মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নাম প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সর্বক্ষণে সমর্থন করছি।
বন্ধুগণ, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে আমরা এসআইআর এর বিরুদ্ধে যেভাবে নির্বাচন কমিশন এসআইআর এর মাধ্যমে দিল্লি, মহারাষ্ট্রে ভোটে জয়লাভ করিয়ে দিয়েছে বিজেপিকে, একই কায়দায় বিহারে জেতাবার চেষ্টা করছে, ঠিক সেই একই কায়দায় তারা পশ্চিমবঙ্গে ভোট করার চেষ্টা করছে। কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা প্রথম থেকেই তাদের সেই কৌশল ধরতে পেরে আমাদের দলের সর্বস্তরের কর্মীদের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দায়িত্ব দিয়ে যাতে এসআইআর এর মাধ্যমে প্রকৃত একটা ভোটারের নাম না বাদ যায় তার জন্য আন্দোলন শুরু করেছেন, কোর্টের আশ্রয় নিয়েছেন এবং একই সঙ্গে বিএলওদের সঙ্গে আমাদের বিএলওরা যাচ্ছেন এবং যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয় সেই চেষ্টা করছেন। আমাদের আজকের এই সভা, আমাদের কর্মীরা দীর্ঘ রাস্তা মিছিল করে আসছেন। স্বভাবতই আমরা খুব বেশি সময় নিয়ে এই সভা করব না। আমি প্রথমেই আমাদের আজকের মূল বক্তা আছেন পরিবহন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আর একজন মন্ত্রী আমাদের জেলার মাননীয় স্বপন দেবনাথ এখানে আছেন। আমি প্রথমেই মাননীয় স্বপন দেবনাথকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বন্দে মাতরম। আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিরোধী দলনেতা এখানে সভা করেছেন কার্জন গেটে। প্রকৃত এসআইআর কথা না বলে তিনি আমাদের দলের সমালোচনা করেছেন, বিভ্রান্তিমূলক প্রচার করেছেন। এসআইআর এর বিরুদ্ধে এবং বিরোধী দলনেতা তার বক্তব্যের বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ সভা আটচল্লিশ ঘন্টার মধ্যে। আমাদের জেলা সভাপতি রাজ্য নেতৃত্বের নির্দেশে তিনি এই সভা ডেকেছেন, প্রতিবাদ সভা ঐতিহাসিক কার্জন গেটের সামনে। এই সভায় প্রধান বক্তা আমাদের রাজ্য নেতা, আমাদের ছোট ভাই শুভাশিস চক্রবর্তী, যিনি পরিবহন দপ্তরের মন্ত্রী, তিনি বক্তব্য রাখবেন, শুধু দুটো কথা বলবেন। এসআইআর এর আমরা প্রতিবাদ করছি। এই কম সময় এসআইআর করা যায় না। মমতাদি বারে বারে তার বক্তব্যে বলেছেন, কিন্তু এই এসআইআর এর আতঙ্কে জামালপুরের একজন মারা গেছেন, আপনারা জানেন। আমি আর রবীন্দ্রনাথ চ্যাটার্জি দলের নির্দেশে শ্মশান ঘাট পর্যন্ত পৌঁছে তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা জানিয়ে এসেছি। কালনাতেও ক্ষিতীশ বলে একজন মানুষ, তিনি ড্রাইভার ছিলেন, তিনি শর্মা, তিনি আতঙ্কে তার স্ট্রোক হয়েছিল। কালনা হাসপাতালে ভর্তির পর তিনি বাড়িতে ফিরেছেন। তার স্ত্রী, তার দুই মেয়ে, একজন কলেজে পড়ে, একজন ক্লাস থ্রিতে পড়ে। তাহলে এই আতঙ্ক ছড়িয়েছে, একটা বিএলও মারা গেছে। এই যে মারা গেল, শুধু আমাদের বর্ধমান জেলার কথা বলছি, সারা রাজ্যের বিভিন্ন জায়গায় যারা এই এসআইআর এর আতঙ্কে যারা মারা গেল, তার জন্য দায়ী কে? আমি মনে করি ভারতবর্ষের নির্বাচন কমিশনের জন্য দায়ী আছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আন্দোলনের ডাক দিয়েছেন, অভিষেক বাবু তিনি রাস্তায় নামবেন। আমরা চাই প্রকৃত ভোটার কেউ যাতে বাদ না যায়। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। কারণ শুভাশিস বলবেন, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এখন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আপনারা সবাই জানেন যে কাল বাদে পরশুদিন যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সামান্য কিছু লোক নিয়ে এখানে মিছিলের নাম করে যেভাবে আমাদের সরকারের কুৎসা এখানে বলে গেছেন, আমরা চব্বিশ ঘন্টার নোটিশে বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের তার বিরুদ্ধে আমরা যেভাবে তিনি বক্তব্য রেখে গেছেন, আমরা সেই এসআই এর পক্ষে তিনি বলে গেছেন আর আমরা এসআই এর বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী আমাদের স্নেহাশিস বাবু তিনি এসেছেন, পরিবহন মন্ত্রী স্বপনদা রয়েছেন, আমাদের রবিদা সহ আমাদের এমপি ম্যাডাম, আমাদের সমস্ত বিধায়করা, আমাদের জেলার নেতৃত্বরা সবাই এখানে উপস্থিত হয়েছেন। সারা জেলা থেকে আপনারা হাজারে হাজারে কর্মীরা এসেছেন। আমরা সবার কাছে একটা কথাই বলতে চাই, শুভেন্দু অধিকারী যেখানে মিটিং করবে তার চব্বিশ ঘন্টার মধ্যে সেখানে আমাদের মিটিং করতে হবে। এটা আমাদের দলের নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। সেই নির্দেশকে সামনে রেখে আমরা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চব্বিশ ঘন্টার নোটিশে আমরা পুলিশ লাইন থেকে কার্জন গেট পর্যন্ত মিছিল করে আজ এই হাজার হাজার মানুষকে এক জায়গায় আপনারা সবাই সামিল হয়েছে। তারা ভেবেছে কি বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখানে অন্য কিছু চলবে না। আমরা এসআইআর করে একটা যদি একটা জেনুইন লোকের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেয়, আমরা প্রতিবাদ আন্দোলন যেমন গড়ে তুলছি, সেই প্রতিবাদ আন্দোলন গড়ে তুলতে হবে। একটা নাম যাতে কোনোভাবে ভোটার লিস্ট থেকে বাদ না যায় সেই চেষ্টা আমাদের দলের কর্মীদের করতে হবে। চতুর্দিকে আমাদের ইনকোয়ারি চলছে, আপনারা দলীয় কর্মীরা সব জায়গায় দায়িত্বে আছেন, কোনোভাবে একটা লোকের নাম বাদ না যায় সেটা আপনারা দেখবেন। এটাই এখন আমাদের কাজ, সব থেকে বড় কাজ। বিভিন্ন জায়গায় রাজ্যে ক্ষমতায় এসেছে বিজেপি, এইভাবে চক্রান্ত করে ক্ষমতায় এসেছেন। বাংলায় আমরা ক্ষমতায় আসতে দেব না। দু হাজার ছাব্বিশ সালে তিরিশটা সিট পাবে না বিজেপি, সেই পরিস্থিতি বাংলায় হয়েছে। তাই আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমাদের মন্ত্রী মহাশয় কলকাতা থেকে এসেছেন, সবাইকে আবার আমি আমার ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী এবং আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতা মাননীয় স্নেহাশিস চক্রবর্তী।
নমস্কার। সঞ্চালক রবিদা রয়েছেন, আমাদের রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী, আমাদের সিনিয়র নেতা স্বপন দেবনাথ, তিনি বক্তব্য রেখেছেন। খোকন দাস রয়েছেন বিধায়ক, এমপি শর্মিলাদি রয়েছেন, তৃণমূল কংগ্রেসের আরো নেতৃত্ব আছেন, শাখা সংগঠনের প্রধানরা আছেন, আর হাজার হাজার মানুষ তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আজকে এই বর্ধমান শহরে জনজোয়ার তৈরি করে, জনস্রোত তৈরি করে বর্ধমান শহরকে উত্তাল করে চলেছে। এসআইআর এর সপক্ষে গত পরশুদিন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা মিছিল করেছিল। মাত্র বারোশো থেকে পনেরোশো মানুষ, তার মধ্যে বিশৃঙ্খলা, সাংবাদিকদের উপরে আক্রমণ, আমরা সব দেখেছি। এসআইআর সমর্থনে এই শহরে মিছিল করেছিল শুভেন্দু অধিকারী। আর আজকে এই বর্ধমান শহরে তৃণমূল কংগ্রেসের পঞ্চাশ হাজার মানুষের হরফা বান শুভেন্দু অধিকারী সেই অপচেষ্টাকে ভাসিয়ে নিয়ে চলে গেছে। এটা বাংলা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, তৃণমূল কংগ্রেসের বাংলা। আমরা এসআইআর এর বিরোধিতা করছি, কেন করছি? আপনারা জানেন যে প্রত্যেক বছর ভোটার লিস্টে নাম তোলা, পরিমার্জন, সংশোধনের কাজ চলতেই থাকে। একটা ভোটার তালিকা যেখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা ইলেকটোরাল রোল, নির্বাচক তালিকা তৈরি হবে, আমরাও চাই। কিন্তু এসআইআর এর কেন বিরোধিতা করছি? কারণ এসআইআর হচ্ছে নিবিড়ভাবে এই ঝাড়াই বাছাইয়ের কাজ, এটা দু মাসে হয় না। দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, তার আগে দু হাজার এক সালে বিধানসভা নির্বাচন, এক বছর পর। দু হাজার দুইতে এসআইআর হয়েছিল, চার সালে লোকসভা নির্বাচন, দু বছর পর। আর এবছর দু মাসে এসআইআর হবে, তার তিন মাস পরে বিধানসভা ভোট। এত অল্প সময়ের মধ্যে এই ধরনের নিবিড়ভাবে সংশোধনের কাজ অবাস্তব। এবং আমাদের নেত্রী মনে করেন, আমাদের দল মনে করি আমরা, লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম শুধু নথির অভাবে বাদ হয়ে যাবে বলে আমরা এসআইআর এর বিরোধিতা করছি।
কোথায় পাবে নথি? আধার কার্ড তৈরি করলেন নরেন্দ্র মোদী, সারা ভারতবর্ষের মানুষকে আধার কার্ডের সাথে বিভিন্ন ব্যাংক ট্যাঙ্ক লিঙ্ক করালেন। এখন বলছে এই আধার কার্ডের কোনো মূল্য নেই পরিচয়পত্র হিসেবে। শুধু সাধারণ মানুষকে নিয়ে হয়রানি তৈরি করা, শুধু সাধারণ মানুষকে একটা বিপর্যয়ের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাজ। আজকে এসআইআর এ জন্ম সার্টিফিকেট চাই, এসআইআর এ জমির দলিল চাই। যে এগারোটা তথ্য তারা চেয়েছে সেই তথ্যগুলো দিতে পারবে না সব থেকে বাংলার গরিব মানুষ। গরিব মানুষ সব থেকে ক্ষতিগ্রস্ত হবে, নথির অভাবে তাদের নাম বাদ হয়ে যাবে। প্রতি বছর আপনারা জানেন যে মেদিনীপুর ঘাটাল জুড়ে বন্যায় ভেসে যায় মাটির বাড়িগুলো, আরামবাগ, খানাকুল সহ উত্তরবঙ্গে বানের জলে ভেসে যায় মাটির বাড়িগুলো। কোথায় পাবে সেই নথি? সব থেকে ক্ষতিগ্রস্ত হবে গরিব মানুষ এই এসআইআর এর ফলে, তাই আমরা বিরোধিতা করছি। আজকে ওপার বাংলা থেকে স্বাধীনতার পর ছিন্নমূল হয়ে দলে দলে মানুষ চলে এসেছে এই বাংলায়, এই বর্ডার এলাকায় নদিয়া চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে তারা বসতি স্থাপন করেছে। বিধানচন্দ্র রায় তিনি বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, তাদের জন্য উদ্বাস্তু কলোনি তৈরি করেছিলেন, থাকার বন্দোবস্ত করেছিলেন। বামফ্রন্ট সরকার যখন ছিল, জ্যোতি বসু তিনি উদ্বাস্তু কলোনি নিয়ে আন্দোলন করেছেন, তাদের সহযোগিতা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই মানুষগুলোকে পাট্টা দিয়েছেন, সামাজিক সুরক্ষা প্রকল্পের মধ্যে যুক্ত করেছেন, উদ্বাস্তু কলোনির ডেভেলপমেন্ট করেছেন এবং সেই মানুষগুলো এই বাংলায় এসে তারা ভোটার তালিকায় নাম তুলেছে, বিভিন্ন নির্বাচনে তারা সরকার গঠন করেছে, পঞ্চায়েত গঠন করেছে, কেন্দ্রীয় সরকার গঠন করেছে। এখন বিজেপি বলছে নথি দেখাও। কোথায় পাবে নথি? সব থেকে ক্ষতিগ্রস্ত হবে তারা হিন্দু গরিব মানুষ। শুভেন্দু অধিকারী, আপনারা বলছেন অনুপ্রবেশকারী, আমরা মুসলমানদের এখান থেকে তাড়াবো। আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই, অমিত শাহের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, নরেন্দ্র মোদীর কাছে প্রশ্ন রাখতে চাই। দু হাজার দুই সালে আপনারা এসআইআর করেছিলেন, কতজন অনুপ্রবেশকারী মুসলমান আপনারা চিহ্নিত করেছিলেন এবং তাদের বিদেশে প্রেরণ করেছিলেন? একজনও, একজনও, একজনও নয়। তার মানে শুধুমাত্র ধর্মীয় বিভাজন তৈরি করে বাংলার প্রকৃত গরিব মানুষ, প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে এসআইআর এর মাধ্যমে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। পেছনে রয়েছে কেন্দ্রীয় সরকার, তার পেছনে রয়েছে বিজেপি দল। তাই আমরা বিরোধিতা করছি। আজকে অসমে যখন এনআরসি হলো, সেই এনআরসিতে উনিশ লক্ষ মানুষের নাম বাদ গেল, বারো লক্ষ হিন্দু, ট্রাইব্যুনালে তারা মামলা করলো নিজেদের প্রমাণ করার জন্য। আজকে ছ বছর অতিক্রান্ত হয়েছে, উনিশ লক্ষ মানুষ ডি ভোটার হয়ে গেছে, তারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে, কিন্তু মাত্র তিনজন নাগরিকত্ব পেয়েছে। উনিশ লক্ষ মানুষই আজও কিন্তু তাদের কোন সুরাহা হয়নি। আর দু মাসের মধ্যে এসআইআর করে আজকে তাদের ভোটার তালিকায় নাম তোলা এটা অসম্ভব এবং এটা অবাস্তব, এটা বিদেশ বিজেপির চক্রান্ত বলেই আমরা এর বিরোধিতা করছি। কিন্তু পাশাপাশি আমরা যেহেতু নির্বাচন কমিশন এসআইআর প্রক্রিয়া চালু করে দিয়েছে, আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার নির্দেশে বাংলার আশি হাজার বুথে আমরা বিএলওর পাশাপাশি বিএলএ টু একজন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দিয়েছি। তারা প্রতিদিন বিএলও টুর সাথে ঘুরে ঘুরে লক্ষ্য রাখবে যে বাংলার সেই বুথের প্রতিটা মানুষ এনুমারেশন ফর্ম ফিল আপ করছে কিনা, জমা দিচ্ছে কিনা। কারণ তৃণমূল বদ্ধপরিকর যে একজনও প্রকৃত ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না, তার জন্য লড়াই হবে, সেই লড়াই দিল্লি পর্যন্ত যাবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, কেউ ভয় পাবেন না, আতঙ্কে ভুগবেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি নজর রাখছেন। আমরাও দলগতভাবে বিএলএ টু দিয়েছি প্রতিটা বুথে, শুধু এনুমারেশন ফর্মটা আপনারা ফিল আপ করবেন এবং প্রকৃত ভোটারের নাম বাদ হলে আমাদের লড়াই চলবে। আমরা আইনত লড়ছি, আমরা রাস্তায় লড়ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমরা পথে ঘাটের বিরুদ্ধে লড়ছি এবং আমাদের দায়িত্বটাও পালন করছি। কারণ এই সময় বাংলার মানুষের পাশে দাঁড়ানো দরকার, সেটা তৃণমূল কংগ্রেসই দাঁড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের ঝড় ঝঞ্ঝা বন্যায় মানুষের পাশে তৃণমূল কংগ্রেস দাঁড়ায়, করোনার সময় তৃণমূল কংগ্রেস দাঁড়ায়, আর এসআইআর করে প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত কেন্দ্রীয় সরকার বিজেপির, তাতেও বাংলার প্রতিটি মানুষের পাশে তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে আছে, শক্ত খুঁটির মতো দাঁড়িয়ে আছে। আপনারা কেউ ভয় পাবেন না। আসলে বিজেপি বা ভারতবর্ষের মানুষকে অস্তিত্বের সংকটের মধ্যে ফেলতে চায়। গত দশ বছরে নরেন্দ্র মোদী এমন কোন প্রকল্প চালু করতে পারেনি ভারতবর্ষ জুড়ে, যেটা ভারতবর্ষের আনাচে কানাচে অলি গলিতে বুথে বুথে মানুষকে স্পর্শ করে যায়, ছুঁয়ে যায়। আজকে একশো দিনের কাজ বলুন, কাজের অধিকার বলুন, খাদ্য সুরক্ষা অধিকার বলুন, ইনফরমেশন রাইট অ্যাক্ট বলুন, যাবতীয় কিন্তু তৈরি হয়েছে কংগ্রেস সরকারের আমলে। বিজেপি একটা প্রকল্প বলতে পারবেন যে এই বর্ধমান শহরের কোন গ্রামে কোন মানুষ পায়?
কোন উন্নয়ন দিতে পারেননি নরেন্দ্র মোদী। তাই অনবরত ভারতবর্ষের মানুষকে আমি বলেছি, অস্তিত্বের সংকটে ফেলা, এটাই হচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহর কৌশল, অস্তিত্বের সংকটে ফেলে দেওয়া। ওরা নোটবন্দি করল, ওরা নোটবন্দি করে ভারতবর্ষের কোটি কোটি মানুষকে লাইনে দাঁড় করালো, একশো জন মানুষ মারা গেল, বলল জাল টাকা ধরা হবে, কিন্তু একটা জাল টাকা ওরা ধরতে পারল না। ভারতবর্ষের মানুষ কিন্তু হয়রানিতে ভুগেছিল। আজকে তারপর কখনো বলছে এনআরসি করা হবে, কখনো বলছে এনপিআর করা হবে, কখনো হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। আবার দেখুন এসআইআর, মানুষ অস্তিত্বের সংকটে, মানুষ আতঙ্কে রয়েছে। তারা নিজেদের প্রমাণ করার জন্য, এই ভারতবর্ষের মানুষ প্রমাণ করার জন্য প্রতিটি মানুষকে আজকে ছুটতে হচ্ছে তার নথি জোগাড় করার জন্য, দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম আছে কিনা দেখার জন্য, লিঙ্ক খোঁজার জন্য, বাড়ির দলিল ঠিক আছে কিনা দেখার জন্য, সার্টিফিকেট ঠিক আছে কিনা দেখার জন্য। এই অস্তিত্বের সংকটে যদি ফেলা যায়, তাহলে এই মানুষগুলো আর কেন্দ্রীয় সরকারের কাছে ডেভেলপমেন্টের হিসাব চাইতে পারবে না, ডেভেলপমেন্ট খুঁজবে না। এটা হচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহর কৌশল, এটা মনে রাখবেন। বার্থ সার্টিফিকেট কোথায় পাবে বলুন তো? দু হাজার দুই সালে বামফ্রন্ট সরকার রুল জারি করেছিল বার্থ সার্টিফিকেট। আগে বার্থ সার্টিফিকেট ছিল, বাড়িতে জন্মাতো মানুষ। আমরা দু হাজার দশ এগারোতে যখন ক্ষমতায় আসি, সে বছর ইনস্টিটিউশনাল ডেলিভারি মাত্র সাতষট্টি পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে তখনও তেত্রিশ জন মানুষ বাড়িতে জন্মায়। তাদের বার্থ সার্টিফিকেট কোথায়? ভারতবর্ষের মোট মানুষের মাত্র forty two percent birth certificate আছে। এই অবস্থার মধ্যে এসআইআর বলুন আর এনআরসি বলুন, একই দলিল চাইছে ওরা, এটা দেওয়া কিন্তু সম্ভব নয় এবং এতে লক্ষ লক্ষ মানুষের ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা। তাই বিরোধিতা, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন। যখনই কেন্দ্রীয় সরকারের কোন অন্যায় নীতি নিয়েছে, এই ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম প্রতিবাদ করেছেন এবং পথে নেমেছেন, সঙ্গে তৃণমূল কংগ্রেস নেমেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় পথ দেখিয়েছেন ভারতবর্ষের অন্যান্য রাজ্যকে। তাই টার্গেট হচ্ছে বাংলা, তাই বাংলাকে টার্গেট করছে কেন্দ্রীয় সরকার। কই এসআইআর তো এই মায়ানমারের বর্ডারে যে সাতটা রাজ্য রয়েছে, কোথাও এসআইআর হচ্ছে না। বাংলাদেশের বর্ডারে ত্রিপুরা রয়েছে, মেঘালয় রয়েছে, মায়ানমারের বর্ডারে মিজোরাম রয়েছে, মণিপুর রয়েছে, অরুণাচল প্রদেশ রয়েছে, কোথাও তো এসআইআর হচ্ছে না। এসআইআর হচ্ছে কোথায়? বাংলায়, যেহেতু ছাব্বিশে ভোট আছে। ভাবছে প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে দিলে ওরা ভোটে জিতে যাবে। মূর্খের স্বর্গে বাস করছে শুভেন্দু অধিকারীরা। আমরা এসআইআর করতে দেব না। যদি প্রকৃত ভোটারের নাম এখান থেকে বাদ হয়, আপনারা নিশ্চিন্ত থাকুন, আমাদের লড়াই রাস্তায়ও আছে, আমাদের লড়াই কোর্টেও আছে, আমাদের লড়াই সর্বত্র থাকবে, কারণ মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সবাই এই শর্ট নোটিসে এখানে এসেছেন এবং বুঝিয়ে দিয়েছেন এ বাংলা তৃণমূল কংগ্রেসের বাংলা, এ বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। এখানে বিজেপির মতো বিভেদকামী শক্তির কোন জায়গা হতে পারে না। আমি বক্তব্য শেষ করছি, কারণ শেষ করছি আপনারা অনেকক্ষণ হেঁটেছেন, রাস্তাটা অনেকক্ষণ আটকে আছে, সাধারণ মানুষের চলাচলের অসুবিধা হচ্ছে, একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, আপনারা দয়া করে তাকে পাস করে দেবেন। আমি শুধু এই বর্ধমান শহরের মানুষের কাছে একটাই অনুরোধ রাখবো, আপনারা জোটবদ্ধ থাকবেন, সংঘবদ্ধ থাকবেন, এনুমারেশন ফর্মটা ফিল আপ করবেন। তৃণমূল কংগ্রেসের হেল্প ডেস্ক আছে, পাওয়ার রুম আছে, আপনারা সেখান থেকে সহযোগিতা পাবেন। কোন প্রকৃত ভোটারের নাম এই বাংলার মাটি থেকে বাদ দিতে তৃণমূল কংগ্রেস দেবে না। সকলকে আমার ভালোবাসা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সবাইকে ধন্যবাদ জানাই। দীর্ঘ পথ আমাদের কর্মীরা হেঁটে এখানে এসছে, তার সঙ্গে রাস্তা অবরোধ হয়ে গেছে। সভাপতি, আমরা এই সভা দীর্ঘায়িত করব না, আমরা এই সভার কাজ এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।